আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ফার্নিচারের কাজের জন্য যেসব মেশিনগুলো প্রয়োজন সবগুলো মেশিন দেখাবো। তো বন্ধু, আজকে আপনাদেরকে দেখাবো সবগুলো হলো আপনার ইনকো প্রোডাক্ট, ইনকো ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট দেখাবো। অর্থাৎ আপনার ইনকো ফার্নিচার কাজের যেসব মেশিনগুলো প্রয়োজন তার মধ্যে আজকে সব ইনকো ব্র্যান্ডের মালগুলো দেখাবো। এই যে প্রথমে দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হলো সার্কুলার স মেশিন, সোয়া সাত ইঞ্চি একটা সার্কুলার স মেশিন। এই যে দেখুন, খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড। এটা হলো ইনকো ব্র্যান্ডের সোয়া সাত ইঞ্চি। যে যেখানে যে ব্লেডটা এখানে লাগাবেন এই ব্লেডটার সাইজ হলো সোয়া সাত ইঞ্চি। এটা হলো চোদ্দোশো ওয়াটের পাওয়ারফুল একটা হেভি সার্কুলার স মেশিন। এই মেশিনটাতে আপনারা সব ধরনের কাঠ কাটতে পারবেন, বোর্ড কাটতে পারবেন, প্লাইউড কাটতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনারা সব ধরনের কাঠ, বোর্ড, প্লাইউড এগুলো কাটতে পারবেন। এটা হলো সোয়া সাত ইঞ্চি সার্কুলার স মেশিন, ইনকো ব্র্যান্ডের সোয়া সাত ইঞ্চি সার্কুলার স মেশিন। এই মেশিনটার দাম পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এই মেশিনটার দাম পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এরপর আরেকটা আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হলো জিক্সো মেশিন। এই যে দেখুন জিক্সো মেশিন, এটাও ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, এই যে ইনকো ব্র্যান্ড আপনার পাঁচশো সত্তর ওয়াটের এটা হলো জিক্সো মেশিন। এই মেশিনটা হলো পাঁচশো সত্তর ওয়াট একটা জিক্সো মেশিন। এটা দিয়ে আপনারা কাঠ কাটতে পারবেন, বোর্ড কাটতে পারবেন, তারপরে আপনারা শিট কাটতে পারবেন, সব কিছু কাটতে পারবেন। এটা দিয়ে আপনারা অনায়াসে আপনারা কাঠ, বোর্ড, যেখানে আপনার এই মেশিন মানে আপনারা কাটতে অসুবিধা হবে সেখানে এই জিক্সো মেশিন দিয়ে কাটতে পারবেন। এটার কারণ এটা হলো আপনার যে ব্লেডটা আছে এটা ঘুরে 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 আপনারা মানে কাটিং যেভাবে করতে হবে সেভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো পাঁচশো সত্তর ওয়াটের একটা জিক্সো মেশিন। এটা হলো আপনার একটা প্লাস পয়েন্ট আছে, স্পিড কন্ট্রোল দেওয়া আছে, দেখুন স্পিড কন্ট্রোল দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা হলো পাঁচশো সত্তর ওয়াটের একটা জিক্সো মেশিন। এই মেশিনটার দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই মেশিনটার দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ইনকো ব্র্যান্ড একটা জিক্সো মেশিন। তারপর আপনাদেরকে দেখাবো প্লেনার মেশিন। এই যে দেখুন, এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড প্লেনার মেশিন। দেখুন মেশিনটা দেখুন, এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াটের একটা প্লেনার মেশিন। দেখুন এটা হলো প্লেনার মেশিন, সাতশো পঞ্চাশ ওয়াট ইনকো ব্র্যান্ড প্লেনার মেশিন। এটা দিয়ে আপনারা অনায়াসে একবারে রান্না করতে পারবেন। মানে অনেকে এটাকে রান্না মেশিন বলে, অনেকে প্লেনার মেশিন বলে, ইলেকট্রিক প্লেনার মেশিন। এগুলো এই মেশিনগুলো আপনাদের ইলেকট্রিক লাইনে চলবে, সবগুলো মেশিন ইলেকট্রিক লাইনের সাহায্যে চলবে। আপনারা এই যে যখন রান্না রান্না করতে যান, আগে অনেকে দুইজনে মিলে অনেকক্ষণ কাজ করার পরে, মানে আপনি সারাদিন কাজ করার পরে দেখা যায় দুই চার পাঁচ সাতটা কাঠ আপনারা রান্না করতে পারতেন। কিন্তু এখন এই যে এই মেশিনটা নিয়ে এসে আপনাদের জন্য, এটা দিয়ে আপনারা একজনে অনায়াসে একবারে সুন্দর মতন নিজের কাজ নিজে একাই করতে পারবেন, দুজন লাগবে না, একজনে সুন্দর মতন কাজগুলো করতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনারা একবারে মানে অনায়াসে অল্প সময়ে অধিক পরিমাণ কাজ করতে পারবেন। এটা হলো ইনকো ব্র্যান্ডের হাই কোয়ালিটি পাওয়ারফুল একটা মেশিন, সাতশো পঞ্চাশ ওয়াটের। এটা হলো প্লেনার মেশিন। এই মেশিনের দাম পড়বে পাঁচ হাজার টাকা।
এই মেশিনের দাম পড়বে পাঁচ হাজার টাকা। এটা ব্র্যান্ডের মাল, ইনকো কোম্পানি। এগুলো আমাদের কাছে আপনার মানে অনেকে তো পাঁচ হাজার টাকা নিতে পারে না, বাজেট কম দামে থাকে, তো তাদের জন্য আপনার দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন মানে আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার বিভিন্ন রকম আছে। তো যার যেমন চাহিদা সেই অনুযায়ী নিতে পারবেন, যার যেমন বাজেট সেই বাজেট অনুযায়ী নিতে পারবেন। তবে এই মালগুলো নেওয়াটা সবচেয়ে বেটার। এগুলো হাই কোয়ালিটি পাওয়ারফুল মাল, আপনারা এগুলো নিয়ে একদম একদম রাফ ইউজ করতে পারবেন। অনেক হেভি মাল এবং পাওয়ারফুল মাল, ইনকো ব্র্যান্ড, সাতশো পঞ্চাশ ওয়াট। এই মালগুলো আমার থেকে নিতে পারেন, যার যেমন বাজেট সেই অনুযায়ী দিতে পারবো। তবে একটু ভালো কোয়ালিটি মাল নেওয়া এটা সবচেয়ে বেটার। তো এখন আপনাদেরকে দেখাবো স্যান্ডার মেশিন বা ফিনিশিং মেশিন। এটা দিয়ে আপনারা আগে কি করতেন, সিরিজ কাগজ নিয়ে সারাদিন ঘষাঘষি করতে করতে অনেক সময় লাগতো, আপনার কাজ করতে অনেক কাজের অনেক ব্যাঘাত করতো, সময় প্রয়োজন হতো, তাতে আপনার মজুরি দেওয়া লাগতো অনেক বেশি। সেজন্য আপনার এখন এই যে মেশিন, এই স্যান্ডার মেশিন নিয়ে আসছি। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড স্যান্ডার মেশিন। এই যে দেখুন, এখানের মধ্যে আপনারা সিরিজ লাগাইয়া শুধু ইলেকট্রিক লাইন দিবেন। এই যে সবগুলো মাল আপনাদেরকে ইলেকট্রিক কাজের জন্য মানে দেখাইতেছে, ইলেকট্রিক লাইন দিবেন। আর আপনার এই মেশিন একটু চালা দেখাইতে বুঝতে পারবেন, কারণ এটা অনেকে এখনো দেখেন নাই বা পান নাই অনেকে। এই দেখুন, এটা এখন এই লাইনটা দেওয়ার সাথে এটা ভাইব্রেশন করবে। ভাইব্রেশন করলে আপনার অনায়াসে একদম সবগুলো আপনার কাঠ বলেন, ইয়ে বলেন, সব কিছু ফিনিশিং করতে পারেন, বোর্ড বলেন। এখন কিন্তু এই এ করলে দেখেন ভাইব্রেশন করে, এই এক অনায়াসে সময় মতো ভাইব্রেশন করতে পারবেন। একবার অল্প সময়ে মানে আপনারা অধিক কাজ করতে পারবেন, অনেক সময় বেঁচে যাবে। তারপর যে কাজের কোয়ালিটি অনেক মানে ভালো হবে। এই যে ইনকো ব্র্যান্ডের যে স্যান্ডার মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। এটা হলো স্যান্ডার মেশিন বা ফিনিশিং মেশিন বলে। এটা হলো ইলেকট্রিক স্যান্ডার মেশিন। এটার দাম পড়বে তিন হাজার তিনশো টাকা মাত্র। এটার দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা, ইনকো ব্র্যান্ড স্যান্ডার মেশিন। এখন আপনাদেরকে আরেকটা মেশিন দেখাচ্ছি, দেখুন এটাকে রোটারি সেন্টার বলে, এটা রোটারি সেন্টার মেশিন বলে। এই যে ইনকো ব্র্যান্ড দেখুন, ইনকো ব্র্যান্ড, এটাকে রোটারি সেন্টার বলে। এটা হলো রাউন্ড, এটা রাউন্ড, এটা ব্লেড আপনার ডিস্ক যে সিরিজটা থাকবে, সিরিজটা হলো পাঁচ ইঞ্চি সিরিজ লাগাবেন আপনারা। সিরিজ লাগাই এটা দিয়ে আপনারা কাট করতে পারবেন, তারপরে ওয়াল করতে পারবেন, ওই যে এইভাবে ধরে ওয়াল সিরিজ করতে পারবেন। এই এটা ঘুরবে, আপনি দেখা, এটা দেখা একটু চালাই দেখুন। এই দেখুন, দেখছেন এটা ঘোরে কিভাবে। এই অনেক স্পিড, অনেক পাওয়ারফুল মেশিন। এটা হলো রোটারি স্যান্ডার মেশিন বলে এটাকে। এই যে দেখুন মেশিনটা দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন, ইন্ডাস্ট্রিয়াল মেশিন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল। এই যে দেখুন মেশিনটা দেখুন, এটা হলো, এটাও স্যান্ডার মেশিন, অর্থাৎ এটা হলো পাওয়ারফুল হেভি মাল ইন্ডাস্ট্রিয়াল। এটা, এটার দাম হলো পাঁচ হাজার দুশো টাকা। এটার দাম হলো পাঁচ হাজার দুশো টাকা। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, যারা আপনারা কাঠের কাজের সাথে জড়িত আছেন, ফার্নিচারের কাজের সাথে জড়িত আছেন, তাদের সকলের এই মেশিনগুলো যা যা দেখাইলাম আপনাদের সবগুলো মেশিন প্রয়োজন। তো যার যেমন মেশিন প্রয়োজন, যেরকম মেশিন প্রয়োজন, ইনকু ব্র্যান্ড ছাড়া আমাদের কাছে অনেক অনেক কোম্পানির মাল আছে। তো যাদের যে মেশিন প্রয়োজন সেই মেশিন জন্য আপনারা আপনার আমাকে নক করলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো ইনকু ব্র্যান্ড নিয়ে। যারা ইনকু ব্র্যান্ড খোঁজেন, কোথায় পাবেন, কার কাছে পাবেন, আমার কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বিয়ার যারা ফার্নিচারের কাছে আছেন তাদের আরেকটা মেশিন প্রয়োজন। এই যে এটা হলো ফার্নিচারের রং করতে হয়, ঠিক আছে, ফার্নিচারের রং করা লাগে। তো রং করার জন্য আপনাদের জন্য এই মেশিনটা প্রয়োজন হয়। এটা হলো আপনার ইলেকট্রিক আপনার স্প্রে গান মেশিন। আপনারা আগে যারা রঙের কাজ করতেন তাদের জন্য প্রয়োজন হতো একটা কম্প্রেসার প্রয়োজন হতো, তারপরে গানের প্রয়োজন হতো আলাদা, পাইপের প্রয়োজন হতো, মানে অনেক খরচের ব্যাপার ছিল, অনেক ব্যয়বহুল খরচ লাগতো। এখন শুধু এই মেশিনটা নেবেন, ইলেকট্রিক লাইন দিবেন, আপনারা আপনার কাজ করতে পারবেন সুন্দর মতন। যারা রঙের কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা হলো চারশো পঞ্চাশ ওয়াটের ইনকো ব্র্যান্ডের একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। তো প্রিয়, যাদের এই মেশিনগুলো প্রয়োজন সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তো যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক সবগুলো মাল দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের কাছে আপনারা drill machine, grinding machine, welding machine, তারপরে ব্রেকার মেশিন, সব ধরনের মেশিনের আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায়। আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।